নিম্ন মধ্যবিত্ত পরিবার, ফলে বাজেটেরও টান আছে। বাজার কমপ্লিট, অনেক কিছু বাজার করে ফেলেছি, দেখাবো আপনাদের কী বাজার করেছি। বাইকের ব্যবহার আস্তে আস্তে কমাচ্ছি। কোটিপতি কে বলেছে আমি লোয়ার মিডিল ক্লাস? ওটাকে বলা হয় 20-20-20 রুল। কিছু প্ল্যান আছে। হাই এভরিওয়ান, ঘড়িতে 11:30 বাজছে। আজকে শনিবার, আজকে আমার ছুটি। কুইকলি আমি যেটা করবো সেটা হচ্ছে এসআইআর এর সমস্ত ফর্মগুলো ফিল আপ করে নেবো। এসআইআর A to Z সমস্ত ফর্মগুলো রয়েছে, সবকটা আজকে ফিল আপ করে নিতে হবে, আদারওয়াইজ আমি একদম সময় পাচ্ছি না। ফর্ম ফিল আপ প্লাস জমা দেওয়া থেকে শুরু করে A to Z কাজ আমি আজকেই করে নেবো। আর সেচ কাকুর থেকে একবার ভেরিফাইও করে নিতে হবে। এদিকে ফর্ম ফিল আপ চলছে, আর এদিকে মা খাবার দিয়ে চলে গেল। ফটাফট দুমদাড়াক্কা খাবো। আর ওদিকে পিছনে বাবা বসে আছে, মেয়েকে তেল মাখাচ্ছে একটু। দেখো আমার মেয়ে কি সুন্দর ঘটির মতো বসে আছে। এই ঘটি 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 ঘটি। কাজ করতে করতে তো ব্রেকফাস্টের ব্যাপারটা ভুলেই গেছিলাম। যাই হোক, মনে পড়লো, দুমদাম খেয়ে নিয়ে এবার তারপরে আবার কাজে লাগতে হবে। মেনুটা খারাপ নেই, রুটি তরকারি আছে, তার সাথে একটু রসুন আছে। ফর্ম ফিল আপ মোটামুটি কমপ্লিট। এবার শুধু বাকি আছে একটু ছবি লাগানো, ছবি সাঁটানো। তো ছবির জন্য যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে সাদা কালার, এরকম একটা পাসপোর্ট সাইজ ছবি লাগবে। কিন্তু ছবি আমি তুলতে যাব না, আমি আমার মোবাইল দিয়ে অথবা ল্যাপটপ দিয়েই কাজ সেরে নেবো, এডিট ফেডিট করে। যা ছবি আছে, ছবি কিছু নাও যদি থাকে ফোন দিয়ে তুলে নেবো ছবি, নিয়ে সেটা আমি ব্যাকগ্রাউন্ডের যে সাদা ব্যাপারটা ওটা নিজে নিজেই করে নেবো। দেখা যাক কী করতে পারি। ফটাফট নিচে চলে এলাম। মামি লে, মেনুতে কী আছে?
হুম। হ্যাঁ, কোথায় আজকে?
মেনুতে কী আছে? মেনু
এ তো অনেক কিছু দিয়েছি, দিয়ে ডাল এই করছি, ডাল করছি, যেমন করবো।
ওকে, ঠিকই আছে। কই মাছ?
হুম, কই মাছ।
ওকে, কই মাছের ঝোল আর ডাল, আর তার সাথে থাকছে সবজি তরকারি, শাক ভাজা আর উচ্ছে ভাজা। বিরাট মেনু। কোটিপতি কে বলেছে আমি লোয়ার মিডিল ক্লাস? তারপরে একটু আমার গিঙ্গু পিঙ্গুর সঙ্গে একটুখানি খেলাধুলা করে এবার যাবো চান করতে। একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও সবাইকে। বলো hi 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 hi, উলি বল উলি বল উলি বল। ওইদিকে আমার গিন্নির চলছে ডিউটি, আজ চলছে, আজও ডিউটি চলছে, শনিবারও ডিউটি, কি জ্বালা। তো গেছিলাম জলের ড্রামটা নিয়ে আসতে, জলের ড্রামটা নিয়ে চলে এলাম। এরপর এখন চলেছে একটু বাজারের দিকে। বাজারে কয়েকটা জিনিস কিনতে হবে, বাজার করে এসে আপনাদেরকে দেখাবো কী কী জিনিস কিনেছি। দেখতে থাকুন ভিডিওটা। বাজার কমপ্লিট, অনেক কিছু বাজার করে ফেলেছি, দেখাবো আপনাদের কী বাজার করেছি। তার আগে একটা জিনিস দেখাই, মেয়ে খাচ্ছে, তাকে কত রকমের গান বাজনা করে খাওয়াতে হচ্ছে।
আমার সোনা তা তা তা।
আবা বাবা বাও আবা বাবা বাও আবা বাবা বাও how how how. এই তো খেয়ে নাও, খেয়ে নাও, এই তো খেয়ে নাও।
আমার সোনা খেয়ে না, দেখেছো আমার সোনা কি সুন্দর খায়? সোনা ভালো মেয়ে।
বিরাট যুদ্ধ, এই তো জীবন। এবারে দেখাই কি কি বাজার করেছি। এটা আছে মায়ের একটা ওষুধ, এটা আছে মেয়ের দুধ, এটা আছে মেয়ের ডায়াপার। মেয়ের ডায়াপার আমি অর্ডার দিয়েছি, একটু বেশি করে অর্ডার দিয়েছি, কিন্তু সেটা শেষ, মানে আগের বারে যেটা অর্ডার দিয়েছিলাম সেটা শেষ হয়ে গেছে, ফলে এটা অর্ডার দিলাম, এই সরি এটা কিনে আনলাম এক্ষুনি। আর যেটা অর্ডার দিয়েছি সেটা আসবে আমার 26 তারিখে, আজকে আমাদের এখন 22 তারিখ চলছে, তো সে কারণে কয়েকটা নিয়ে চলে এলাম। আর এতে আছে টক দই, টক দই আছে 500 মতো আমুলের। এটা গিন্নি খায়, বাবাও মাঝে মধ্যে খায়। রাত 9:30 বাজে, খেতে বসে গেছি, আমি আর গিন্নি দুজনেই খেতে বসে গেছি। এখন ব্যাপারটা হচ্ছে কিছু প্ল্যান আছে, নিজের হেলথটাকে কীভাবে আর একটু বেটার করা যায় তার জন্য কিছু প্ল্যান আছে, সেগুলো ক্রমশ প্রকাশ্য। বলেই দিই, মানে বিষয়টা এরকম যে আমি চাইছি যে একটুখানি মাসেল প্রিজার্ভ করতে, যাতে করে একটু মাসেল স্ট্রেংথ যাতে আসে মাসেলে। বুঝতেই পারছেন একটু বেশি দিন বাঁচতে তো হবে, কারণ নাহলে মেয়েটাকে দেখবে কে? মেয়েটার জন্যই বাঁচতে হবে, মেয়েটার জন্যই একটু শরীরটাকে ঠিক রাখতে হবে, তার জন্য একটু পরিশ্রম করতে হবে। এক কথা একটু পরিশ্রম আমাকে বাড়াতে হবে। কী পরিশ্রম করতে হবে? একটু ওয়েট লিফটিং করতে হবে। একটু ওয়েট লিফটিং করার ফলে একটু মাসেলে স্ট্রেংথ আসবে, যেগুলো দরকার। আমি এখন বাইকের ব্যবহার আস্তে আস্তে কমাচ্ছি, আমি হাঁটাহাঁটি বেশি শুরু করছি। যেমন আজকে বাজারে গেলাম, পুরোটা হেঁটে হেঁটে গেলাম, আবার হেঁটে এলাম। তেলের দামও বেড়েছে, বুঝতেই পারছেন, নিম্ন মধ্যবিত্ত পরিবার, ফলে বাজেটেরও টান আছে, চালানো মুশকিল হয়। আর হাঁটাহাঁটিটাও ভালো জিনিস, সেটা একটা ব্যাপার। আর ফলে কার্ডিওটা হাঁটাহাঁটির ওপর দিয়ে কার্ডিওর ব্যাপারটা হয়ে যাবে। যেটা পড়ে থাকছে সেটা হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং। স্ট্রেংথ ট্রেনিংয়ের ব্যাপারটাকে দেখতে হবে, একটুখানি ডাম্বেল ফাম্বেল কিছু কিনতে হবে, কিছু কিনে একটুখানি চালু করতে হবে, শরীরটাকে একটু ঠিক রাখতে হবে, নাহলে হবে না। বিরাট কিছু মাস্কুলার বডি বানাতে হবে এরকম কোনো লক্ষ্য নেই। লক্ষ্য হচ্ছে একটু বেশি দিন শরীরটাকে ঠিক রাখা, যাতে 40-50 বছর বয়সেই মানে কোমর ধরে বসে পড়তে না হয়, যে ভাই বসে উঠতে পারছি না, শুলে উঠতে পারছি না, এরকম যেন করতে না হয়।
আর তার সাথে কিছু ডিসিপ্লিন। কী ডিসিপ্লিন? যেমন ধরুন আমাদের বসা কাজ, সত্যি কথা বলতে এবারে ফলে আমাদের কিছু ডিসিপ্লিন মেনে চলতে হয়। প্রত্যেক, ওটাকে বলা হয় 20-20-20 রুল, এরকম একটা রুল আছে। কীরকম না, প্রত্যেক 20 মিনিট অন্তর আমাকে উঠে দাঁড়াতে হবে, একটু স্ট্রেচিং ফেচিং করতে হবে, একটু বাইরের দিকে তাকিয়ে থাকতে হবে, 20 ফিট ডিস্ট্যান্সে, 20 ফিট ডিস্ট্যান্সের বাইরের দিকে একটু তাকিয়ে থাকতে হবে, তাকিয়ে থাকতে হবে, ঠিক আছে। এইসব ব্যাপারগুলো আছে, এগুলোকে একটুখানি মানে রিলিজিয়াসলি একটু ফলো করতে হবে, আদারওয়াইজ শো শেষ। এবং মেয়েটাকেও এগুলো শেখাতে হবে। গিনিকেও বলি যে তুমিও এগুলো সব লাইফে এগুলো ইনকর্পোরেট করো, যাতে করে দুজনেই ভালো থাকি। এই হচ্ছে ব্যাপার। তা ও ওর মতো যতটা নিজে থেকে করে বা করতে পারে সেগুলো চেষ্টা করে। এগুলো তো ঠেলাঠেলির ব্যাপার নয়, একটুখানি নিজেকে বুঝে নিজেকেই করতে হয় বা চেষ্টা করতে হয়। তো আমরা সেগুলো আস্তে আস্তে ইনকর্পোরেট করতে হবে, আদারওয়াইজ হবে না। এসব কিছু প্ল্যান আছে, কিছু ইকুইপমেন্টস হয়তো আমি কিনবো, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর কিছু এক্সারসাইজ কিছু শেখারও ইচ্ছা আছে, সেগুলোকেও আমি কীভাবে কী শিখি না শিখি, যদি এরকম কিছু করে থাকি আদৌ, সেটা আমি আপনাদেরকে জানাবো। ঠিক আছে, ঠিক আছে। আজকে আপাতত ভ্লগটা এখানেই শেষ করছি। মেয়ে আপাতত আছে ওর পিসির কাছে, মানে আমার বড়দি ভাইয়ের কাছে। এখন 9:35 হয়েছে বোধ হয়, তো 10টার মধ্যে I think ঘুমিয়ে পড়তে পারবো। ঠিক আছে, অলরাইট, সি you tomorrow অন্য কোনো একটা ব্লগে। বাই। রাত 12টা বাজে, মেয়ে একদম খেলতে শুরু করে দিয়েছে, ফুল দমে খেলতে শুরু করে দিয়েছে। এই মেয়ে, তুই ঘুমাবি না? এরকম ফুকুরির মতো হাসে আবার। সবাইকে গুড নাইট বলে দাও, সবাইকে গুড নাইট বলে চলো এবার আমরা দুজনে ঘুমিয়ে পড়ি। মা তো একটু শোবে, একটু তো শুতে হবে সবাইকে নাকি? ওরে বাবা রে, এখন ঘুমের কোনো চান্স নেই।
খেলা কর, আমি ঘুমিয়ে পড়ি।
মা বলছে তুমি খেলা করো, মা ঘুমিয়ে পড়বে। সবাইকে গুড নাইট, সবাইকে গুড নাইট বলে দাও, সবাইকে গুড নাইট বলে দাও।
বাবার কোলে ঘুমাবি? আমি ঘুমিয়ে পড়লাম।
চলো সবাইকে গুড নাইট বলে আমরা ঘুমিয়ে পড়ি। বলো গুড নাইট, বাই, টাটা বলে দাও, বলো bye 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 bye. আজকের থেকে মেয়ে একটু হামাগুড়ি হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে, মানে এর আগেও করেছে, কিন্তু আজকে যেন একটু বেশি যেন মনে হচ্ছে যে একটু হাঁটুতে জোর পাচ্ছে, হামা হামা দেবে দেবে ভাব। দেখা যাক কী হয়। আবার হামা দিতে পারছে না বলে একটু নিজে বিরক্ত বোধ করছে, যেটা লক্ষ্য করা গেল।
টাটা টাটা।
ওই টাটা দিয়ে দিয়েছে। ঠিক আছে, মেয়ে যখন টাটা দিয়ে দিয়েছে আর ভিডিও বাড়াবো না। Tata, bye bye, good night, happy ending.